ত্রিপুরা নামক এক রাজ্যে রাজকুমারী সোনালি বসবাস করত। সে ছিল প্রচণ্ড অহংকারী ও বদমেজাজি। অপরদিকে তার দাসী মণিমালা ছিল খুবই সরল সোজা ও ভালো প্রকৃতির একটি মেয়ে। সে সব সময় মণিমালাকে দিয়ে রাজ্যের সকল কাজ করাতো। মণিমালা ও রাজকুমারীর হুকুম অক্ষরে অক্ষরে পালন করত। এমনই একদিন মণিমালা আসতে একটু দেরি করে। এতে করে রাজকুমারী সোনালি অনেক রেগে যায় আর বলে,
মহারানীর এতক্ষণ পর আসার সময় হলো। এই, কালকে না তোকে পই পই করে বললাম যে আজকে আমি জঙ্গলে শিকার করতে যাব, তাহলে আজকে এত দেরি করলি কেন? হ্যাঁ,
আসলে রাজকুমারী, আমার মায়ের শরীরটা খুব খারাপ, তাই তো আমার আসতে একটু দেরি হয়েছে। আপনি চলুন, আমরা এখন শিকারে যাই।
না, আজকে আমি কোনো শিকারে যাব না। তুই আমার সময় নষ্ট করেছিস। আমি চললাম আমার ফুল বাগানে, আর তুই একদম আমার পেছনে আসবি না। তুই ঘরের কাজ কর, যত সব। এরপর রাজকুমারী প্রচণ্ড আকারে রেগে মেগে সেইখান থেকে নিজের ফুল বাগানে চলে যায়। সেইখানে গিয়ে সে দেখে খুব সুন্দর একটা গিফট রাখা। এত সুন্দর একটা গিফট পেয়ে রাজকুমারী অনেক খুশি হয়ে যায় আর বলে,
আমার ফুল বাগানে আমার জন্য কে এত সুন্দর একটা গিফট রেখেছে? কে সে? আমার সামনে এসো, আমি তাকে দেখতে চাই।
তখনই আড়ালে লুকিয়ে থাকা এক রাজকুমার সেইখানে আসে আর বলে,
ক্ষমা করবেন রাজকুমারী, আমি আপনাকে আড়াল থেকে অনেক দিন যাবৎ দেখছি, তাই তো আপনাকে আমার অনেক ভালো লেগে যায়। আর এই গিফটটা আমি আপনার জন্যই এনেছি, আপনি এতে আবার রেগে যাননি তো?
না না, আমার এটা খুব পছন্দ হয়েছে। আসলে আজকে আমার মনটা অনেক খারাপ ছিল, রাগান্বিত অবস্থায় আমি এত সুন্দর গিফট পাবো কখনোই ভাবিনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বন্ধু হতে পারি? এই ঘটনার পর থেকে রাজকুমারী প্রতিনিয়ত রাজকুমারের সাথে দেখা করতে থাকে আর এইভাবেই তাদের মধ্যে খুব ভালো এক বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এদিকে একদিন রাজকুমারীকে রানীমা ডেকে বলেন,
ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও, পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। রাজকুমারী, আমি তোমাকে এখানে ডেকেছি একটা কথা বলতে। আমরা ঠিক করেছি আমরা সুজলপুর রাজ্যের একমাত্র রাজকুমারের সহিত তোমাকে বিবাহ দিতে। রাজকুমার তাই তোমার সাথে দেখা করতে চায়। এই বিষয়ে তোমার কোনো আপত্তি থাকবে না নিশ্চয়ই?
এইসব তোমরা কি বলছো? আমার কাছে না শুনেই তোমরা আমার বিবাহ ঠিক করে ফেললে? আমার তো এই বিবাহেতে অমত আছে, আমি এখন বিবাহ করতে চাই না।
এ কি, আমরা তো ভেবেছি আমাদের কথার ওপর তুমি কোনো কথা বলবে না, আচ্ছা ঠিক আছে, আমরা যখন রাজকুমার ও তার বাবাকে কথা দিয়ে ফেলেছি, তাহলে কালকে তুমি গিয়ে রাজকুমারের সাথে একবার দেখা করে দেখো। রাজকুমার খুবই ভালো প্রকৃতির মানুষ। আমি একেবারে নিশ্চিত যে তোমার এই রাজকুমারের সাথে একবার দেখা হলে এই বিবাহেতে আর কোনো অমত থাকবে না। রানীমার কথার ওপর রাজকুমারী কোনো জবাব দিতে পারে না, তাই তো সে মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। আর কালকে সে কিভাবে রাজকুমারের সাথে দেখা করবে এটা ভেবেই অস্থির হয়ে যায়। তখনই সেইখানে মণিমালা আসে। মণিমালাকে দেখে রাজকুমারী ভাবে,
পেয়েছি বুদ্ধি, কালকে আমি রাজকুমার বিজয়ের সাথে দেখা করতে যাব, আর মা যে রাজকুমারের কথা বলছে তার কাছে মণিমালাকে পাঠাবো, কারণ রাজকুমার তো আমাকে এর আগে কখনোই দেখেনি, তাই তার চিনতে কোনো ভুল হওয়ার কথা নয়।
কি হয়েছে রাজকুমারী, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি?
হ্যাঁ, আজকে তো তোর সাহায্যই আমার সবার আগে প্রয়োজন। আমি একটা জরুরি কাজে বের হব, আর আজকে মা রাজকুমারের সাথে দেখা করতে আমাকে পাঠাবেন, আর আমি চাই রাজকুমারী সেজে তুই ওইখানে যা।
রাজকুমারী, এইসব আপনি কি বলছেন? আপনার প্রতিটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি, কিন্তু আজকের এই কথাটা আমার একটুও ভালো লাগছে না। এটা রানীমা জানতে পারলে খুব রেগে যাবেন, আর এটা তো অনেক বড় ধোঁকা।
অতটা না ভাবলেও চলবে। রাজকুমারী আমি নাকি তুই? হ্যাঁ যা, আমি যেটা বলেছি সেটা কর। আমার একটা ড্রেস পরে তুই চলে যা।
রাজকুমারীর কথা শুনে মণিমালা আর কিছু বলতে পারে না, তাই তো তার ইচ্ছা না থাকা সত্ত্বেও পরের দিন সে রাজকুমারীর একটা পুরাতন ড্রেস পরেই রাজকুমারের সাথে দেখা করতে চলে যায়। সেইখানে গিয়ে সে অনেকটা ভয় পেয়ে যায়। তখন রাজকুমার তাকে বলে,
এ কি রাজকুমারী, আপনাকে দেখে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? আসলে আমি আপনাকে যতটা সুন্দর ভেবেছিলাম আপনি তার থেকে অধিক বেশি সুন্দরী। এই বিবাহেতে আমার কোনো অমত নেই, আর আমি আপনার জন্য অনেকগুলো গিফট এনেছি, এগুলো কিন্তু আপনাকে নিতেই হবে, আপনি না করতে পারবেন না।
এইভাবে তারা কথা বলতে থাকে। এদিকে রাজকুমারী সোনালি খুব সুন্দরভাবে তৈরি হয়ে রাজকুমার বিজয়ের সাথে দেখা করতে যায়, কিন্তু সেইখানে গিয়ে সে রাজকুমার বিজয়কে খুঁজে পায় না। তাই তো সে তার প্রাসাদে চলে যায়, কিন্তু সেইখানে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ সে দেখে রাজকুমার বিজয় সেই প্রাসাদেই একটা সামান্য কর্মচারী, সে সেইখানে কাজ করছে। এটা দেখে সে অবাক হয়ে বলে,
তার মানে তুই একটা সামান্য কর্মচারী আর আমাকে এইভাবে ধোকা দিয়েছিস? আমি তো তোকে উচিত শিক্ষা দিব। আজকেই আমি বাবার কাছে তোর বিরুদ্ধে নালিশ করব। আমার সাথে এত বড় প্রতারণা করেছিস তুই।
রাজকুমারী, আমি তোমাকে অনেক পছন্দ করতাম, তাই তো রাজকুমার সেজে তোমার সাথে বন্ধুত্ব করতে গিয়েছিলাম, কিন্তু আমার কোনো অর্থ নেই, আমি কোনো রাজকুমারও নই। এটা জানার পর তুমি আমার সাথে বন্ধুত্ব করতে চাও না, তার মানে তুমি প্রচণ্ড লোভী।
এই কথা শুনে রাজকুমারী অনেক রেগে যায়, তাই তো সে দ্রুত তার প্রাসাদে চলে আসে। তখনই সেইখানে মণিমালা অনেকগুলো গিফট নিয়ে হাজির হয়। এটা দেখে রাজকুমারী মনে মনে ভাবে, সঠিক সময়ে আমি অনেক বড় ভুল করার হাত থেকে বেঁচে গেছি। প্রথম দিনই রাজকুমার এতগুলো গিফট পাঠিয়েছে, তাহলে কালকে নিশ্চয়ই আরো অনেক গিফট দিবে। পর পরের দিন রাজকুমারী সোনালি মণিমালাকে আর পাঠায় না, সে নিজেই রাজকুমারের সাথে দেখা করতে যায়, কিন্তু সে নিজের মুখ ঢেকে রাখে। আর সে রাজকুমারকে দেখা মাত্রই গিফট চাইতে শুরু করে। এতে করে রাজকুমার অনেক অবাক হয়ে যায়।
আরে এসব কি হচ্ছে? কালকে তো রাজকুমারী গিফট নিতেই চাচ্ছিল না, আর আজকে সেদে সেদে গিফট চাইছে। না না, একটা তো ব্যাপার নিশ্চয়ই আছে। আমাকে আজকে আড়ালে রাজকুমারীর বিষয়ে খোঁজ নিতে হবে। আর আজকে রাজকুমারী নিজের মুখটাও ঢেকে এসেছে, আমার কোনো কিছুই স্বাভাবিক মনে হচ্ছে না।
এরপর সোনালি সেইখান থেকে চলে গেল। রাজকুমারও রাজকুমারী সোনালির পিছু নিয়ে রাজমহলে প্রবেশ করলো আর তাদের সব কথা শুনে নিল। এরপর রাজকুমার সেইখান থেকে চলে যায়। পরের দিনই রাজকুমার তার মা ও বাবাকে নিয়ে রানীমার কাছে এসে হাজির হয় আর সব ঘটনা রানীমাকে খুলে বলেন। সব শুনে রানীমা তাকে বলেন, আমি সবকিছু শুনে এটা বুঝতে পারলাম আমার রাজকুমারী প্রচণ্ড আকারের লোভী। তুমি মণিমালাকে বিবাহ করতে চাও আর আমিও চাই মণিমালাকে খুব ধুমধাম করে রাজমহল থেকে বিদায় দিতে। এ কি মা, এইসব তুমি কি বলছো? আমার জায়গায় তুমি একটা দাসীকে রাজকুমারের সহিত বিবাহ দিবে? হ্যাঁ, এটাই তোমার শাস্তি। রানীমার কথা শুনে রাজকুমারী মন খারাপ করে বসে থাকে। এদিকে মণিমালার সাথে রাজকুমারের খুব ধুমধাম করে বিবাহ হয় আর মণিমালা রাজকুমারের সাথে রানী হয়ে তার বাকিটা জীবন হাসি আনন্দে কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।
জাদুর নদীর জাদুর ঘর। অনেক বছর আগের কথা, কেশবপুর নামক একটি গ্রামে সীতা তার দুই মেয়ে নেহা আর সুধাকে নিয়ে বসবাস করত। সীতার স্বামী রামেশ অনেক বছর আগেই মারা গিয়েছিল। তার স্বামী মারা যাওয়ার পর থেকে সীতা তার দুই মেয়েকে মানুষ করার জন্য নিজেই একটা সেলাই মেশিন কিনে নেয় এবং দিন রাত কাজ করে টাকা উপার্জন করতে শুরু করে। তার বড় মেয়ে নেহা ছিল অনেক বুদ্ধিমতী, সে সংসারের অবস্থা বুঝত। অপরদিকে তার ছোট মেয়ে সুধা ছিল খুবই বদমেজাজি। সে তার মায়ের অবস্থা বোঝার চেষ্টাই করত না এবং সে সব সময় তার মার থেকে দূরত্ব বজায় রাখত, ঠিকভাবে কথাও বলতো না, সর্বদা নিজের কথাই ভাবত।
সুধা তার বড় বোনকে একটুও সম্মান করত না। তার আচার আচরণ খুবই খারাপ ছিল। সুধার এইসব বৈশিষ্ট্যের কারণে তার মা ও তার বোন নেহা সব সময় তাকে নিয়ে চিন্তিত থাকত। একদিন সুধা তার মাকে বলে,
মা, আমি আমার বন্ধুদের সাথে পার্টিতে যাব, আমাকে কিছু টাকা দাও, ওদের জন্য গিফট কিনতে হবে।
সুধা, এইসব পার্টি টাটি করা বন্ধ করো। দেখো, তোমার বড় বোন বাসার সকল পরিস্থিতি বুঝে, সে বড়দের সম্মান করে, আর তুমি সব সময় পার্টি পার্টি করে বেড়াও, বন্ধুদের গিফট দাও। এইসব করলে কি আমাদের জীবন কাটবে? কাটবে না। আমাদের সংসার কিভাবে চলবে একটু চিন্তা করো। আর যদি তুমি এমনটাই করতে থাকো তাহলে তো আমাদের ভবিষ্যৎ পুরোই অন্ধকার।
মা, আপনি কি চান? আপনি কি বুঝেন আনন্দ মানে কি? আপনি কি জানেন আনন্দ করা কাকে বলে? আমার চারজন বন্ধু আছে, আমি ওদের খুব পছন্দ করি, ওদের সাথে ঘোরাফেরা করতে চাই, পার্টি করতে চাই, এগুলো আমার ভালো লাগে। আমার ভালো লাগা কি আপনাদের একদমই সহ্য হয় না? আপনারা দুইজন মিলে তো আমার জীবনটাকে একদম নরক বানিয়ে দিয়েছেন। একজন বড় বোন সেজে সারাদিন জ্ঞান দিতে থাকে, আর আপনি আর আপনি তো আমাকে টাকাই দিতে চান না।
মা, তুমি যদি একটু বুঝে চলো তাহলে আমাদের সংসার চালানোটা একটু সহজ হবে। তুমি যদি এমন অপচয় করতে থাকো তাহলে দেখবে একদিন তোমাদের মা তোমাদের জন্য কাজ করতে করতে টাকা জমাতে জমাতে মরে গিয়েছে। কারণ জানি না কবে তোমার বুদ্ধি হবে। এটা বলে সীতা কান্না করতে শুরু করে।
হে আল্লাহ, আমাকে রক্ষা করো। এই বাসায় তো সারাদিন কান্নাকাটি লেগেই থাকে, এই কারণেই আমি খুব তাড়াতাড়ি এই বাসা ছেড়ে চলে যাব।
সুধা, তুমি ছোট বলে যা ইচ্ছা তাই বলবে, এটা কিন্তু ঠিক না। কথা বলার আগে একটু ভেবে চিন্তে বলো। মা আমাদের জন্য যা করেছে এগুলো অন্য কেউ হলে কখনোই করতো না। মা মানুষের সাথে এত লড়াই করেও আমাদের কত ভালো রেখেছে। এইসব কথা শুনে সুধা আরও রেগে যায় আর রাগে গজগজ করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর রাতে সে তার বন্ধুদের সাথে পার্টি করে। কিন্তু হঠাৎ করেই রাতের বেলা সীতার শরীর অনেক খারাপ হয়ে যায়। নেহা সীতাকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পর সীতাকে আইসিইউতে ভর্তি রাখা হয় এবং ডাক্তার নেহাকে ডেকে বলে সীতার অনেক বড় রোগ হয়েছে, এই রোগ সারাতে অনেক টাকা লাগবে। নেহা আর কোনো চিন্তা ভাবনা না করেই ডাক্তারকে বলে দেয় যত টাকা লাগবে সে দেবে, তারপরেও যেন তারা তাদের মাকে খুব দ্রুত সুস্থ করে তোলে। এইসব বলে নেহা হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে আসে। তারপর একটি বেঞ্চের উপর বসে বসে নিজেই নিজের সাথে কথা বলতে থাকে।
আমি এখন কি করব? আমার মা এত অসুস্থ। আমি তো ডাক্তারকে বলেই দিলাম যত টাকা লাগবে তত টাকা আমি দেব, কিন্তু এই টাকাগুলো আমি কোথা থেকে জোগাড় করব?
বলতে বলতে চিন্তায় চলে যায়। এমন সময় নেহা তার বোন সুধাকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখে। সে তাকে দাঁড় করায় এবং তার মার অসুস্থতার কথা জানায়, কিন্তু এতে সুধার কোনো প্রতিক্রিয়া দেখা যায় না।
সুধা, তোকে মা সব সময় তোর বিলাসিতার জন্য কত টাকা দিয়েছে, আর তুই সেই টাকাগুলো দিয়ে পার্টি করে বেরিয়েছিস, বন্ধুদের পিছনে অনেক টাকা খরচ করেছিস। তুই যদি সেই টাকাগুলো জমিয়ে রাখতি তাহলে আজ ওই টাকা দিয়েই আমরা মায়ের চিকিৎসা করাতে পারতাম। বাজে কথা বলিস না তো, বাইরে তুই আমার বড় বোন না, তাই এত লেকচার this না, নাইলে হাড্ডি পাসলি এক করে দেব। যা গিয়ে তোর মায়ের চিকিৎসা কর, আমার সাথে কথা বলছিস কেন? যা ভাগ এখান থেকে।
সুধার এমন ব্যবহার দেখে নেহা অনেক কষ্ট পায়। তাই সে একটা নদীর ধারে গিয়ে জোরে জোরে কান্না করতে থাকে আর নিজের কপালকে দোষারোপ করতে থাকে। আমার ছোট বোন আমার সাথে এরকম ব্যবহার কিভাবে করলো? মনে তো হলো আমি ওর কিছুই লাগি না। এখন আমার মার চিকিৎসার জন্য আমি এত টাকা কোথায় পাবো? আমার হাতে যে একটা টাকাও নেই। আমাদের কাছে যত টাকা ছিল সবই তো সুধা খরচ করে ফেলেছে। বলতে বলতে নেহা আরো জোরে জোরে কান্না করতে থাকে। এমন সময় নেহা যেই নদীর পাশে বসেছিল সেই নদীর ভেতর থেকে আওয়াজ আসে, নদীর ভেতরে আসো, আমি তোমাকে জাদুর তৈরি সোনার ও রূপার দেশে নিয়ে যাব। সেখানে গেলে তোমার সব চিন্তা দূর হয়ে যাবে। নেহা কিছুই বুঝতে পারে না, কিন্তু তবুও সে নদীর সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তারপর নদী তাকে সোনার ও রূপার তৈরি দুইটি লেহেঙ্গার বাড়ির সামনে নিয়ে যায়। ওখানে গিয়ে নেহার মনটা একটু হালকা হয় আর বাড়ি দুটো নেহাকে দেখে খুব খুশি হয়। এমন সময় সোনার লেহেঙ্গার বাড়িটি বলে ওঠে,
তুমি এই বাড়ির ভেতরে আসো, এখানে সব কিছু আছে, তুমি যা চাইবে তাই পাবে। আসো আসো, একবার হলেও আমাকে ট্রাই করে দেখো।
তখন রূপার বাড়িটি বলে,
এই বাড়িতে তোমাকে দেওয়ার মতো তেমন কিছুই নেই কয়েকটা রূপার কয়েন ছাড়া। তুমি চাইলে সেগুলো বিক্রি করে তোমার মার চিকিৎসা করাতে পারবে। এখন তোমার ইচ্ছা, তুমি কোন বাড়িতে যেতে চাও।
তাদের দুইজনের কথা শুনে নেহা কিছুটা ভাবনায় পড়ে যায় এবং চিন্তা করে দেখে রূপার কয়েন বিক্রি করলেই তার মার চিকিৎসার টাকা হয়ে যাবে। তাই সে রূপার বাড়ির ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটা দেখে নদী অনেক খুশি হয়।
নদী নেহাকে বলে, তুমি তো অনেক সহজ সরল আর ভালো মনের মেয়ে। অন্য কেউ হলে সোনার বাড়িতে যেতে চাইতো, কিন্তু তুমি এমনটি করনি। এর জন্য আমি তোমার প্রতি মুগ্ধ হয়েছি। তাই আমি তোমাকে সোনার বাড়িটি গিফট দিলাম। এই বাড়িটি নিজের সাথে নিয়ে যাও। এখন তুমি যা চাইবে শুধু চোখ বন্ধ করে এই বাড়ির কাছে বলবে, এই বাড়ি তোমাকে তাই এনে দেবে। এই বাড়ি তোমার সকল ইচ্ছা পূরণ করবে। কিন্তু একটা কথা, এই বাড়ির অপচয় করো না, ঠিক আছে? নেহা নদীর কথা শুনে অনেক খুশি হয়। নদীমা, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দিব আমি বুঝতেই পারছি না। আমি আপনার এই উপকারের কথা জীবনেও ভুলবো না। এখন আমি এই বাড়িটি নিয়ে যাব আর আমার মার চিকিৎসা করাবো। তারপর আমার মাকে আমি এই বাড়িতেই রাখবো, যেন আমার মা একটু সুখে থাকতে পারে। এতদিন আমাদের মা আমাদের দুই বোনের জন্য অনেক কষ্ট করেছে, এখন আমার পালা। এটা বলে নেহা নদীকে ধন্যবাদ জানিয়ে সোনার বাড়িটি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর ওই বাড়িটি একটি উপযুক্ত জায়গায় রাখে আর বাড়ির ভেতরে ঢুকে। হে জাদুর লেহেঙ্গার বাড়ি, দয়া করে তুমি আমার মাকে সুস্থ করে দাও একদম আগের মতো। এটা বলার সাথে সাথে বাড়ির ভেতর থেকে অনেকগুলো টাকা বেরিয়ে আসে আর বাড়ি নেহাকে বলে,
আমি তোমার মাকে সুস্থ করে দিয়েছি, আর আমি তোমাকে এই টাকাগুলো এই কারণে দিচ্ছি যেন তুমি তোমার মাকে হাসপাতাল থেকে নিয়ে আসতে পারো।
তারপর নেহা টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলে যায়। ডাক্তারকে টাকাগুলো দিয়ে সে তার মাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তারপর তার মাকে সব ঘটনা খুলে বলে। এইসব শুনে তার মা অনেক খুশি হয় আর নদীকে শুকরিয়া জানায় আর নেহাকে বলে, দেখেছো নেহা, আমি তোমাকে বলেছিলাম না, যদি তুমি কখনো কারো খারাপ না করো, সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করো এবং মানুষের ভালো চিন্তা করো, তাহলে আল্লাহ তোমাকে সকল বিপদে সাহায্য করবে। দেখেছো তো আল্লাহ আমাদের কত বড় বিপদ থেকে তুলে আনলো এবং এত কিছু দিয়ে দিল। আমি তো কখনো এগুলো কল্পনাও করিনি। আর আরেকটা কথা, সুধাকে তুমি কখনোই এই বাড়িতে আনার চেষ্টা করবে না। যেই মেয়ে মা ও বোনকে সম্মান দিতে জানে না, সেই মেয়ে যে কোনো কিছুই করতে পারে। তাই ওকে এই ঘরে আনার দরকার নেই। কিছুদিন পর সুধা যখন জানতে পারে তার মা ও বোন ভালো একটি বাড়িতে আছে, তখন সুধা আবার তার মা ও বোনের কাছে যায়, কিন্তু তার মা ও বোন তাকে তাদের বাড়িতে ঢুকতে দেয় না। এতে সে তার ভুল বুঝতে পারে আর অনুতপ্ত হয়। তারপর থেকে নেহা তার মাকে নিয়ে সুখে জীবনযাপন করতে শুরু করে। তাদের কোনো কিছুরই অভাব থাকে না এবং তাদের আশেপাশের মানুষগুলো তাদের ভালোবাসতে শুরু করে। এইভাবেই তাদের জীবন কাটতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।